জয় মা তারা।
খাবার
আজকে 4 দিন পরে আমরা ভাত পেলাম। এটাও নমস্কার, সবার জন্য খাবার।
দিয়েছে।
দু ঘরে বলতে কি
আমাদের একটা গ্রাম আছে যেখানে একদম জয় মা তারা। দিদি কে গো?
জয় বাম জয় জয় মাতা।
জয় মা তারা, জয়। বাড়িতে কাজ ফেলে রেখে এসছে, বললে হবে না।
জয় মা তারা, সেবা সেবা সংস্কৃতি।
জয় মা তারা,
আবার আবার আসবে, আবার দিয়ে।
দুটো করে দাও, দুটো করে দাও।
জয় গুরু বামদেব।
মুহূর্তে আমরা যে বন্যা কবলিত অঞ্চলে যেখানে আমরা গিয়েছিলাম ত্রাণ শিবির নিয়ে, এবং সেখান থেকে যে আমরা সবার মুখে একটু হলেও অন্ন আমরা দিতে পেরেছি, তার জন্য সবাইকে ধন্যবাদ। এবং ওনারা সুস্থভাবে নিয়েছেন এবং খাবারগুলো অন্ন সত্যি খুব ভালো ওনারা ভাবে সুস্থভাবে নিয়েছেন। আর একটা কথা আমার ভীষণ বলতে ইচ্ছে করছে, এই মুহূর্তে আমরা যেখানে আমাদের দেখুন অন্ন সেবা দেওয়া শুরু হয়েছে, এই জায়গার এই ভাইকে ধন্যবাদ দিতে হয়, এই ভাইকে একটু ধন্যবাদ দিতে হয়।
এদিকে এদিকে ডাল এদিকে। কজন গেছে?
আমি দিই ধন্যবাদ, তার একটাই কারণ, আমাদের এই যে বন্যা কবলিত যে জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার ওপরেতে, এবং সেই জায়গাতে এখান থেকে ওখান থেকে এখান অবধি প্রায় 10 কিলোমিটার এটা ভেতরে, একদম প্রত্যন্ত গ্রাম, একদম 10 কিলোমিটার ভেতরে এই ভাই সাইকেল চালিয়ে যায় এবং ওই সাইকেল চালিয়ে গিয়ে বলে যে দাদা আমাদের একটা গ্রাম আছে যেখানে একদম বন্যা কবলিত মানুষজন আমরা এখন অবধি জলে, এবং সেই জায়গা থেকে খাবার এখন অবধি মনে হয় তোমাদের
ভাতে ভাতে নাকি ডাল দে দো এখানে ডাল। ঠিক আছে।
হ্যাঁ, এইখানে এত ভিতরে বলে খাওয়া কিছু জিনিস আসেনি,
কতবার এই জায়গাতে কতবার খাবার দেওয়া হয়েছে?
দুবার আসতাম, আমি বলেছিলাম।
এই জন্য
এবার আজকে খবর পেলাম যে খাবার ওইখানে আছে, আমি চলে গেলাম খাবার আনতে।
আচ্ছা
এবার এই যে আসার পরে সব খাবার ভালো মেশিনটা সবাই পাচ্ছে, ঠিক আছে। আমি ওইটা অনেক মোনাটি তোমরা আসছো, এইটাই আমি অনেক খুশি ও আনন্দ মোনাটি।
কেমন লাগছে?
ভালো হয়েছে।
কতদিন পরে পেয়েছো আজকে খাবার?
আজকে 4 দিন পরে আমরা ভাত পেলাম এখানে।
4 দিন পরে।
হ্যাঁ, আগে একবার এসেছিল, আগে একবার এসেছিল, ভিতর দিকে দিতে দিতেই শেষ হয়ে গেছে সেই।
এই জায়গাটার খবর আমরা পাইনি, এক দাদা আমাদেরকে জানিয়েছে। আচ্ছা,
আর ভেতর বলে কেউ গাড়ি ঢোকাতেই চাইনি এখানে খাবারের জন্য, মানে বিশেষ করে ভাতটা।
আপনারা কি জানেন এই খাবারটা আজকে কে দিয়েছে এখানে?
না জানি না।
আমাদের এটা কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে জয় মা তারা অরুণদা, যার ডেকার্স লেনে হোটেল রয়েছে, সেই দাদা আজকে আমাদের এই পাশে এসেছেন, এখানে দাঁড়িয়ে রয়েছেন। এই দাদা আপনাদের কাছে খাবারটা পৌঁছে
দিদি,
তো ওনাকেও নমস্কার, সবার জন্য খাবার দিচ্ছেন ওনাকে।
দিয়েছে।
দিদি একটা কথা বলি দিদি, আপনাকে আমি একটা কথা বলি। আমার দেওয়ার দায়িত্ব নয়, দেওয়ার দায়িত্ব হচ্ছে উপরওয়ালা, দেওয়ার দায়িত্ব হচ্ছে দেনেওয়ালা হচ্ছে জয় মা তারা।
হ্যাঁ,
ওনার যেই রকম কৃপা হবে উনি ঠিক ঠিক জায়গাতেই কৃপা করবেন, আর ওনার কৃপাতেই আজকে আমরা এই পৃথিবীতে।
বিশেষ করে যতই শুকনো খাবার খায়, একটা ভাত মানুষের খুবই খুব ভালো।
একদম একদম।
এই বিশেষ করে একটু আগে যেন শুকনো খাবার আসলো, সবাই টিফিন গাড়ি নিয়ে এসেছে, ভাবছে ভাত আসবে ভাত আসবে, কিন্তু ভাতটা এসে
আহা
4 দিন পরে ভাত পেয়েছো।
হ্যাঁ, আগে দুবার ঢুকেছিল গাড়ি, কিন্তু সবাই ভাত সমান ভাবে জোটেনি, মানে ভাগ করতেই পার কুলা নাই।
তাহলে দিদি আজকের দিনে, তাহলে আজকে যে এত মানুষ আজকে এখনো লাইনে দাঁড়িয়ে আছে এবং আমাদের কাছে এখনো পর্যাপ্ত, মানে অনেক পরিমাণে আমাদের খাবার এখনো অবধি রাখা আছে।
আর আগেও যে গাড়ি আসছে, ওই কিছু কিছু রাস্তা থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে বলেছে রাস্তা ভালো নয় বলে আসতেও রিস্ক করে আসতে চাইনি।
অনেকটা ভিতরে, এটা অনেকটা ভিতরে।
এটা তো ভেতর না।
আমি কি বললাম, প্রায় 8 থেকে 10 কিলোমিটার ভেতরে মেন রাস্তা।
একদম। এখনো অনেক মানুষ আসছে, গ্রামের মানুষ কিন্তু এখনো ছাতা মাথায়, এখনো বৃষ্টি থামিনি এখানে।
আমরা দেওয়া শেষ করব না তো, আমাদের প্রসাদ দেওয়া শেষ হবে না, কারণ যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ প্রসাদ থাকবে।
হ্যাঁ,
একদম একদম।
দিদি আপনি কি এই প্রসাদ নিয়েছেন?
এটাই ভালো, সবাই খেতে। হ্যাঁ হ্যাঁ নিয়েছি আমি।
আপনি খেয়েছেন?
না, এখনো বাড়ি নিয়ে যাইনি, আমরা তাই হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
আপনার এই প্রসাদ মনে ধরেছে তো দিদি? এটাই এটাই
জয় মা তারা, জয় মা
জয়
এটাই এটাই এটাই
তারা,
মা তারা।
এটাই এটাই হচ্ছে কথা মানুষের কাছে না।
সবাই মিলে বলো জয় মা তারা।
জয় মা তারা।
মুহূর্তটুকু যতটুকু আমরা দিতে পেরেছি আমরা মানুষ।
দু ঘরে বলতে কি কজন কজন বলো।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব।
এদিকে এসো।